আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমরা একটা প্রোডাক্ট অর্ডার করছিলাম অনলাইন সুপার শপ থেকে। তো আপনাদেরকে প্রোডাক্টটা দেখাই।
কেমন?
ফ্রিজের হচ্ছে পেপার আর হচ্ছে উপরকার
পেপার, ভিতরের পেপার,
উপরকার কাবার।
হচ্ছে কাভার।
কাভার,
এই দেখেন প্রোডাক্টটা কেমন, দেখেন। তো এটা হচ্ছে ভিতরকার paper.
Paper অনেক সুন্দর,
Wow, same to same দিছে না?
হুম, আমরা তিনটা সেম সেম অর্ডার করছি।
একদম যেরকম দেখছিলাম আর যেরকম দেখছিলাম সেরকমই দিছে না, অনেক সুন্দর ফেব্রিক্সগুলা।
হুম।
তিনজনের তিনটা ফ্রিজ, তো তিনজন আলাদা আলাদা করে অর্ডার করছি, এক জায়গায় অর্ডার করছি, একসাথে পার্সেলটা আসছে। তো আমি ফ্রিজের উপরকার কাভার লাগাই, তারপর হচ্ছে ভিতরকার পেপারটা আমি সেট করে দেখাচ্ছি যে কেমন দেখা যায়।
তারপরে হ্যাঁ, আপনাদেরকে রিভিউ দেখাচ্ছি।
দেখেন, এই তো দেখেন গাইস, এটা হচ্ছে ফ্রিজের উপরকার কাভার। এখানে আপনারা অনেক কিছু রাখতে পারবেন। এর ভিতরে দুইটা পকেট আছে, অনেক সুন্দর, সেম টু সেম দিয়েছে তারা। আর এই তো হচ্ছে ফ্রিজের ভিতরকার হচ্ছে কাভার, অনেক সুন্দর লাগতেছে দেখেন, অনেক সুন্দর, যেরকম চাইছিলাম সেম ওরকমই দিয়েছে। আপনারা চাইলে অনলাইন সুপার শপ থেকে অর্ডার করতে পারবেন। এই তো দেখেন, একদম সেম টু সেম।
সেম টু সেম পেজটা।
তো আপনারা যারা অর্ডার করতে চান অনলাইন সুপার শপ থেকে অর্ডার করতে পারবেন। আপুর পেজের প্রোডাক্টগুলো অনেক ভালো, আরও অনেক কিছু আছে।
হুম, যেমন টিপির কাভার, তারপরে হচ্ছে ওয়াশিং মেশিন, হ্যাঁ, ওভেনের সব কিছুরই আছে আপুর পেজের।
ফ্রিজের কাবার, রিমোটের কাবার, সব কিছুই আছে। মানে পেজটা অনেক ভালো।
যদি আপনারা কেউ হ্যাঁ নিতে চান এই পেজ থেকে নেবেন, কারণ খুবই ভালো। আর আমরা এর এর আগে অনেকগুলাই দেখছিলাম না অনলাইন থেকে, এত
এ প্রথম অর্ডার করছি,
আমরা এই প্রথম অর্ডার করছি, তারপরেও ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইছি।
ভালো ফেব্রিক্স পাইনি। হ্যাঁ, অনেক ভালো।
তো ইনশাল্লাহ যদি আবার অন্য কোনো কিছু লাগে আপুর পেজ থেকেই নিব আমরা।
আবার অর্ডার করি আপুর পেজ থেকে নিব।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।